এদেশ মুসলমানদের দেশ, এদেশের জাতীয় সঙ্গীত হবে মুসলমানদের রচিত, কথা বলেন ঠিক কিনা? কোন হিন্দুর রচিত যে মুসলমানদের শত্রু, বাংলাদেশের শত্রু, যে বাংলাদেশের মুসলমানদের শত্রু ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ছিল, বাংলাদেশের স্বাধীনতার শত্রু ছিল, তাদের তৈরি করা শিরিক ভরা কোনো সঙ্গীত এদেশের মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস পড়তে হবে আপনাকে। উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ যখন করা হয়েছিল, এদেশ ভাগ হয়ে যাবে, কলকাতা আলাদা থাকবে, আর এই ঢাকা, তারপরে আসাম, এগুলা নিয়ে আলাদা ঢাকাকে রাজধানী করা হয়েছিল উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে। হিন্দুরা, ভারতের হিন্দুরা এটা মেনে নিতে পারে নাই, কারণ যদি মুসলমানদেরকে আলাদা প্রদেশ দেওয়া হয়, ঢাকা যদি রাজধানী হয়, তাহলে মুসলমানদের উন্নতি হবে। ঢাকাতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা হলো, তখন হিন্দুরা, ভারতের হিন্দুরা বিরোধিতা করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? এরপরে তাদের বিরোধিতার কারণে উনিশশো এগারো সালে এসে ব্রিটিশ সরকার বাধ্য হলো, বঙ্গভঙ্গ রদ হলো, আবার এপার বাংলা ওপার বাংলা হয়ে গেল, মুসলমানের উন্নতি হলো না, ঢাকা রাজধানী হলো না, ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ হয়ে গেল। বহু চেষ্টার পরে, হিন্দুদের এত বিরোধিতার পরেও উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলো। এত দেরি হলো কেন? এই দাদাবাবুদের বিরোধিতার কারণে। কথা বলেন ঠিক কিনা? এরা বঙ্গ যেন ভঙ্গ না হয়, বঙ্গভঙ্গ যেন না হয়, এজন্য রবীন্দ্রনাথ গান লিখলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বলেন, রবীন্দ্রনাথ যতবার এই কথাগুলো বলেছে, গবেষকরা বলছেন ততবার সে তার দুর্গাকে, দেবীকে উদ্দেশ্য করে বলেছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, আকাশ কার? বাতাস কার? জমিন কার? আল্লাহ। এগুলো কোনো মায়ের আকাশ না, দেব দেবীর আকাশ বাতাস না, আকাশ আল্লাহ, জমিনও আল্লাহ, আকাশ বাতাস আল্লাহ। কাজেই যেই কবিতার মধ্যে শিরিক রয়েছে এটা চেঞ্জ করে দেন, আমরা দাবি রাখবো মুসলমানদের জাতীয় সঙ্গীত এমন একটা নির্ধারণ করা হোক যেখানে শিরিক থাকবে না, বেদাত থাকবে না, দেশপ্রেমের কথা থাকবে, এমন একটা সঙ্গীত জাতীয় সঙ্গীত হোক। আমরা চাই কিনা ভাই? আল্লাহ তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।